নমস্কার বন্ধুরা, শ্বশুর বৌমার রান্নাঘর অ্যান্ড ব্লগ চ্যানেলে সকলকে স্বাগত। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকে কুমড়ো ছক্কার রেসিপি শেয়ার করব। রেসিপিটা ভাত, রুটি, লুচি, পরোটা সমস্ত কিছুর সাথে কিন্তু দুর্দান্ত লাগে খেতে। তাহলে কি করে করব সেটাই দেখে নেওয়া যাক। কুমড়োর ছক্কা তৈরি করার জন্য এইখানে কুমড়ো নিয়েছি, আর কুমড়োটাকে এবার খোসা ছাড়িয়ে ছোট ছোট টুকরো করে নেব। কুমড়োর খোসা ছাড়িয়ে নিয়ে ছোট ছোট টুকরো করে নেওয়া হলো, আর তার সাথে আলুও। এবার গ্যাসের ওভেনে কড়াই বসিয়ে কড়াইটা ভালো করে গরম করে নিয়ে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলও ভালো করে গরম করে নিতে হবে। তেল গরম হয়ে গেছে, তেলের থেকে কিন্তু ধোয়া ওঠা শুরু করেছে। ঠিক এই পর্যায়ে কুমড়োগুলো দিয়ে দেব, আর কুমড়োগুলো দিয়ে হালকা করে ভেজে নিতে হবে। পুরনো বন্ধুদের পাশে সবসময় থাকার জন্য অনেক অনেক ভালোবাসা। আর নতুন বন্ধুরা আমাদের রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল, ও পাশে থাকা বেল আইকনে ক্লিক করলে পরবর্তী ভিডিওগুলো সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। কুমড়ো যখন ভাজবেন তখন কিন্তু গ্যাসের ফ্লেমটা হাই করে দিয়েই ভাজতে হবে। আর কুমড়োর গায়ে কিন্তু হালকা একটা লালচে ভাব চলে এসছে। কুমড়োটা ভাজা হয়ে গেছে, তেল থেকে তুলে নিয়েছি। কুমড়ো ভেজে তুলে নেওয়ার পরে বেঁচে থাকা তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি অল্প করে সর্ষের তেল। তেলটা গরম করে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি তেজপাতা আর হচ্ছে শুকনো লঙ্কা, দেব পাঁচ ফোড়ন। দিয়ে ভালো করে ফোড়নটা তেলের সাথে মিশিয়ে নিয়ে তারপর যখন তেলের থেকে সুন্দর একটা ভাজা গন্ধ বেরোবে ঠিক সেই সময় এর মধ্যে দিয়ে দেব ডুমো করে কেটে নেওয়া আলু। আলুও হালকা করে তেলে ভেজে নেব। আলু যখন হালকা করে ভাজা হবে ঠিক তখন আলুটা একটু তেলের থেকে সরিয়ে নিয়ে মাঝখানে তেলের মধ্যে দিয়ে দেব এক চা চামচ হিং। নিরামিষ রেসিপির ক্ষেত্রে কিন্তু হিং যদি ফোড়ন দেওয়া হয় টেস্ট কিন্তু দারুণ হয়। এবার হিংটা একটু আলুর সাথে মিশিয়ে নেব। দেব এক চা চামচ আদার পেস্ট, দিয়ে মিশিয়ে নিয়ে তারপর একটা ছোট বাটির মধ্যে একটা মশলার পেস্ট তৈরি করব। সেটা হচ্ছে সামান্য নিয়েছি জল, আর তার মধ্যে দিয়ে দিলাম এক চা চামচ জিরের গুঁড়ো, এক চা চামচ ধনের গুঁড়ো আর এক চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। যেহেতু ঝালের জন্য দেব কাঁচা লঙ্কা, সেই কারণে দিচ্ছি এক চা চামচ হলুদ গুঁড়ো। এবার একটা চামচের সাহায্যে মিশিয়ে নেব। আর যেই পেস্টটা তৈরি হয়ে গেল সেই পেস্টটাই এবার ভেজে নেওয়া আলুর মধ্যে দিয়ে দেব। গ্যাসের ফ্লেম কিন্তু মিডিয়ামে রাখতে হবে। আর যেই বাটিটার মধ্যে পেস্টটা তৈরি করেছিলাম সেই বাটিটা ধুয়ে জলটা এই মশলার মধ্যে দেব। মশলাটা কষিয়ে নেব যতক্ষণ পর্যন্ত কাঁচা গন্ধটা না যায়। একটা রান্না তখনই টেস্ট হয় যখন রান্নাটার মধ্যে সমস্ত কিছুর ব্যালেন্সটা সম পরিমাণে থাকে। মশলার মধ্যে দিয়ে দিচ্ছি লবণ। লবণটা দিয়ে ভালো করে নেড়ে নেব একবার। তারপর এর মধ্যে দিয়ে দেব আগে থেকে ভিজিয়ে রাখা কাঁচা ছোলা। ছোলা কিন্তু কোনো রকম তেলে ভাজার দরকার নেই। আর হচ্ছে চেরা কাঁচা লঙ্কা ঝালের জন্য দিয়ে মশলার সাথে কষাতে হবে। যারা এই রেসিপিটা খায়নি তারা হয়তো ভাববেন এটা কেমন লাগবে খেতে। আমি বলবো একদিনের জন্য হলেও রান্না করে খেয়ে আমায় কমেন্ট করে অবশ্যই জানাবেন যে রেসিপিটি খেতে কেমন। আশা করি রেসিপিটি খাবার পরে দুর্দান্ত লাগবে। মশলার থেকে কিন্তু তেল ছাড়তে শুরু করেছে, মশলাটা কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব যে আগে থেকে ভেজে রেখেছিলাম কুমড়ো, সেই কুমড়ো। কুমড়ো দিয়ে আবারও আলু ও মশলার সাথে কুমড়োটাকে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। গ্যাসের ফ্লেম কিন্তু এই পর্যায়ে মিডিয়ামে রাখতে হবে। তিন থেকে চার মিনিট কুমড়োটা এই মশলার সাথে কষিয়ে নেব। ততক্ষণে একটা মশলা তৈরি করব, সেটা কি মশলা দেখে নেওয়া যাক। গ্যাসের অন্য ওভেনে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি গোটা শুকনো লঙ্কা, দুটো দারচিনির স্টিক। আমি যখন মশলাটা তৈরি করি তখন কিন্তু অনেকটাই একবারে করে রাখি। আর এর মধ্যে দিচ্ছি ছয় সাতটা গোটা এলাচ, এক চা চামচ সাদা জিরে। যে কোনো নিরামিষ রেসিপিতে এই মশলার গুঁড়োটা যদি ব্যবহার করা হয় টেস্ট কিন্তু অসাধারণ লাগে। দেব এক চা চামচ গোটা ধনে। দিয়ে সমস্ত মশলা একসাথে মিশিয়ে নেব। আর হচ্ছে গ্যাসের ফ্লেম লোতে রেখে মশলাটাকে ভেজে নেব।
মশলা যেন বেশি লাল লাল না হয়ে যায়, তাহলে কিন্তু যে সুন্দর মিষ্টি গন্ধটা আসবে সেটা চলে যাবে। মশলা ভেজে নেওয়া হয়ে গেল। এবার কিন্তু নাবিয়ে নিয়ে ঠান্ডা করে তারপরে গুঁড়ো করে নেব। মশলা ভেজে নিতে নিতে এইদিকে কুমড়োটাও কষানো হয়ে গেল। আর এর মধ্যে একদম অল্প করে দিতে হবে উষ্ণ গরম জল। জলের পরিমাণ কিন্তু কম দিতে হবে, কারণ কুমড়োও ভাজা আলুও ভাজা, সেই কারণে হতে কিন্তু একদমই সময় লাগবে না। আর গ্যাসের ফ্লেম যখন জলটা টকবক করে ফুটে যাবে তখন মিডিয়ামে রেখে একটি ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে। তিন থেকে চার মিনিট পরে কড়াইয়ের ঢাকনাটা সরিয়ে ওপর নিচ করে কুমড়ো ও আলু সমস্ত কিছু একসাথে মিশিয়ে নিতে হবে। কুমড়োটা একটু চেক করে নেব হয়েছে কি না। কুমড়ো কিন্তু চেক করে নিলাম, সিদ্ধ হয়ে গেছে আর আলুও সিদ্ধ হয়ে গেছে। আর সিদ্ধ হয়ে যাওয়ার পরেই কিন্তু দিয়ে দেব পেস্ট করে নেওয়া টমেটো। টমেটোটা মিশিয়ে নেব, আগে টমেটো দেব না, কারণ সিদ্ধ হতে অনেকটাই সময় লাগবে যদি আগে টক পড়ে যায়। তারপরে টমেটোটা দিয়ে ঢাকনা দিয়ে দুই মিনিট মতন ঢেকে দিতে হবে। দুই মিনিট পর ঢাকনাটা সরিয়ে ওপর নিচ করে মিশিয়ে নেব। আর হচ্ছে যে ভাজা মশলাটা করেছিলাম সেই মশলার গুঁড়োটা এইবার ওপরে ছড়িয়ে দেব। এইখানে এক চা চামচ সেই মশলার গুঁড়ো দিয়ে দিচ্ছি, দিয়ে মিশিয়ে নেব। এইখানে কিন্তু আমি মিষ্টি একদমই ব্যবহার করব না, কারণ কুমড়ো কিন্তু এমনিতেই মিষ্টি। রেসিপিটা অলমোস্ট রেডি। আপনারা এখানে চাইলে গরম মশলার গুঁড়ো ব্যবহার করতে পারেন। তৈরি হয়ে গেল আজকের রেসিপি কুমড়োর ছক্কা। এবার একটি পাত্রে তুলে নেব। রেসিপিটি যদি ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট ও পারলে একটা শেয়ার করে অবশ্যই জানাবেন। আপনাদের দেওয়া একটা লাইক ও একটা শেয়ার কিন্তু আমাদের কাছে অনেক অনেক গুরুত্বপূর্ণ, তাই কেউ লাইক দিতে ভুলবেন না। All friend, thanks for watching my video. আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে অন্য কোনো রেসিপির এপিসোডে।